আমার শিরায় শিরায় রক্ত, আমি খৈনির ভক্ত। সামনে থেকে সরে যা, সরে বাচ্চা, না এমন গাঁড় মারবো গাঁড় থেকে বেরিয়ে যাবে সব রক্ত।
এ ভোলা, তোর গানে আমার কোলা, তোর গানে মারতে মারতে খাবো আমি ছোলা।
তুই ব্যাগ সরে বাচ্চা মারা।
আমার এখানে মাল বুঝে তুই সর মারা।
লেওড়া বুঝে মারা তোর মারা।
তুই মারা।
তুই সরে বাচ্চা, তোর দম আছে, বিকাল মারা মাঠে এসে দেখাবি লাউড়া।
তোর যে সব দম থাকে তুই মারা তাড়াতাড়ি আসবি মারা মাঠে।
ঠিক আছে, দেখে নেবো মারা।
ঠিক আছে দেখে নেবো মারা, তুই সর মারা,
তুই মারা
A few moments later.
তুই শুধু একবার দেখাবি তোকে কে মারবে বলছে, তোর গানে যদি বাচ্চা ভরে দিতে পারছি আমার নাম।
Ela desce, ela sobe, no baile é pressão. Mina linda, perigosa, rouba meu coração. Vai quicando, vai jogando, no batidão no.
তুই এবার দেখা মানে কোন শহরে বাচ্চা তোকে পিটবে কইছে।
তোর মারা বাতেলা কম না, এখানে হাতি সেখানে লড়া পিমড়া।
राघव भाई का आया फोन, थोड़ा हो गया राजीव चौक ब्लॉक
रुको जरा, सबर करो।
তুই বাড়া ভুলে গেছিস নাকি বাড়া? আমরা বাঙালি বাচ্চা বাড়া, মারামারি থেকে বাচ্চা বেশি দেখছি দিদি ভাই। আমার শিরায় শিরায় রক্ত, আমি খৈনির ভক্ত। সামনে থেকে সরে যা, সরে বাচ্চা, না এমন গাঁড় মারবো গাঁড় থেকে বেরিয়ে যাবে সব রক্ত।
তোরা বেশি দেখাস না সিন, না হলে এমন পন মারবো পন করবে কিন কিন, বাড়িতে গিয়ে বউকে বলবি লাগিয়ে দে বোরোলিন।
তোদের কখন থেকে ডাকছিস, দিচ্ছিস না সাড়া, তোদের মুখে আমার।
তোদের দেখে মনে হচ্ছে তোরা পাচ্ছিস আমাদেরকে ভয়, খানিকক্ষণ দাঁড়া গান মেরে ছেড়ে দিবে আমাদের বিজয়।
আমার নাম কস, সবাই আমাকে ভালোবেসে ডাকে বস বস। সামনে থেকে সরে যা, নাহলে এমন গাঁড় মারবো গাঁড় থেকে বেরিয়ে যাবে সব রস।
এ ভোলা, তোর গানে আমার কোলা, তোর গানে মারতে মারতে খাবো আমি ছোলা।
আমি ঘরে থাকি বউ ছাড়া, কারো ডাকে দেই না সাড়া,
তুই আমার লেওড়া মারা। এমন মারা মারবো তোদের হ্যাং করবে ব্রেন। সামনে থেকে সরে যা, সরে বাচ্চা, নাহলে তোর একটা একটা গাঁড়ের উপরে চালিয়ে দেবো আমার 6 ইঞ্চি ট্রেন।
আমি ভাতের সঙ্গে ডাল খাই, কারণ তোরা এক একটা চুদির ভাই।
আরে তোরা এখনো ছোট্ট, এখান থেকে ফটো দেখতে পাচ্ছিস কত বড় সাপ। আরে ভয় পাস না, কিচ্ছু বলবে না, কারণ তোরা আমার বেটা, আমি তোর বাপ।
তোদের আরেকজন গাইবে।
আরে আজ শনিবার।
হাফ ঝগড়াবে, আরেকজন স্কুল গেছে মানা, কালকে আসবো, ঠিক আছে? ঘর ঘর।
আর এইসব বাকচদি করতে করতে চলে আসে বানা বোর্ড এক্সাম, মানে মাধ্যমিক, যারা শেষ নিয়ে হতে দেবো একটা বাচ্চা সবসময় টিভিতে ফোনে খবর কাগজে চারদিকে মানা ছাপিয়েছে মানা। আর আমানে মানে পড়ি এতদিন বাল ছিড়িস এনে মানে মাধ্যমিকে টপ করেনি, এনে মানে গরিবি মে টপ করছে বোকাচোদার দল। এই বাচ্চাটা রাস্তা স্ট্রেট লাইটের নিচে পড়ে টপ করে দিছে। এর দাদুকে এর দাদুর গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, তার দুঃখের দাদু বিড়ি খাচ্ছিল, তার আলোয় পড়ে টপ করে দিয়েছে। এই বাচ্চাটা গরিবের চোখে আসা বড়লোক হওয়ার স্বপ্নের আলোয় পড়ে টপ করে দিছে। বৃষ্টিতে বিদ্যুৎ চমকাইছিল, তার আলোয় পড়ে টপ করে দিছে। আচ্ছা এনে যদি এতটাই গরিব তাহলে বাড়া ফর্ম ভরার মতো টাকা কাই পায়?
এবার এই যে জলের না, এর আলোয় পুড়ে টপ করে দিছে।
হ্যালো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করবে,
একটা লাইক করবে,
আর আপনার বন্ধুদেরকে পাঠিয়ে গাঁড় ফাটিয়ে দেবো।
আর 5 লাখ ঘন্টা মেরে গাঁ ফাটিয়ে দাও।
আর ভিডিওটার কোন পার্টটা সব থেকে ভালো লাগলো বলবে, ঠিক আছে? আর পার্ট 2টা খুব তাড়াতাড়ি আসছে বন্ধুরা।
হ্যাঁ ঠিক আছে।